চণ্ডীদাস অরুণ চক্রবর্তীকে গৌরবালাকে উঠিয়ে নেওয়ার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু অরুণ কুমার রাজি হন না। এরই মধ্যে গৌরবালার ছেলে দেবদাসের বয়স দুই বছরে উন্নত হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ভীষণ অসুস্থতা বোধ করেন। চণ্ডীদাসের বিশ্বস্ত মোহরী শেখ লুৎফর রহমান ছিলেন একজন নিম্নবিত্ত পরিবারের সন্তান। চণ্ডীদাস মেয়েকে নিয়ে সমাজে মুখ দেখাতে পারছেন না। এমন অবস্থায় গৌরবালার ছেলে দেবদাসের বয়স যখন তিন বছর, তখন চণ্ডীদাসের মোহরী শেখ লুৎফর রহমান চণ্ডীদাসের সমূহ সম্পত্তি ও গৌরবালাকে বিয়ে করেন। এফিডেভিট করে গৌরবালার নাম রাখা হয় সায়রা বেগম এবং ছেলের নাম রাখা হয় দেবদাস চক্রবর্তীর পরিবর্তে শেখ মুজিবুর রহমান। এফিডেভিট নাম্বার একশো আঠারো, তারিখ দশই নভেম্বর উনিশশো তেইশ, কলকাতা সিভিল কোর্ট, পশ্চিমবঙ্গ, ভারত। সাক্ষী এক জনাব আব্দুর রহমান সাকোয়াত, কোর্ট দারোগা, কলিকাতা, থানা ও পোস্ট অফিস ভান্ডারিয়া, সাবেক জেলা বরিশাল। দুই শ্রী অনিল কুমার।